ব্যাখ্যা সহ S S C দু হাজার পঁচিশ higher math M C Q solution, Dhaka board, set ঘ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় চার পাঁচ দু হাজার পঁচিশ। আমাদের এখানে প্রত্যেকটি কোশ্চেনের সুন্দর করে ব্যাখ্যা করা আছে। তো প্রথমে আমরা উত্তরটা দেখি, তারপরে ব্যাখ্যাগুলো দেখব। একের উত্তর গ, ব্যাখ্যাটা দেওয়া আছে। দুইয়ের উত্তর খ, ব্যাখ্যাটা দেখে নিতে পারেন। তিনের উত্তর ক, তিনের ব্যাখ্যা এখানে করা আছে, তিনের ব্যাখ্যা এখানে দেখে নিতে পারেন। চারের উত্তর ক এবং পাঁচের উত্তর খ। চার পাঁচের ব্যাখ্যাটা এখানে করা আছে, দেখে নিতে পারেন। এরপরে আমরা আসছি প্রশ্ন নাম্বার ছয়, এখানে উত্তর ক, ছয়ের ব্যাখ্যাটা এখানে আছে। এবং সাতের উত্তর ঘ, সাতের ব্যাখ্যাটা দেখে নিতে পারেন। সাথে এখানে ব্যাখ্যা উত্তর প্রথমে যে কোনো একটি বিষয়ে কথা বলতে পারে, উত্তর পঁয়ষট্টি, কিন্তু অপশানে পঁয়ষট্টি না থাকায় এবং প্রশ্নে কোনো বিষয়ে কথা না বলতে পারা ব্যক্তির সংখ্যা উল্লেখ না থাকায় আমরা বলতে পারি মোট মোট ব্যক্তি পঁয়ষট্টি প্লাস পনেরো সমান আশি জন, উত্তর আশি জন। আট দাগের অ্যান্সার।
আট দাগের অ্যান্সার ঘ। কেন এটার ব্যাখ্যা এখানে করা আছে, আপনারা দেখে নিতে পারেন। সুন্দর করে এখানে ব্যাখ্যা করা আছে, দেখে নিতে পারেন। এরপরে নয় নম্বর কোশ্চেন এবং দশ নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেনের অ্যান্সার ঘ এবং দশ নম্বর কোশ্চেনের অ্যান্সার খ। নয় নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখে নিতে পারেন এবং দশের অ্যান্সারও দেখে নিতে পারেন। এবার আমরা আসি এগারো। এগারোর অ্যান্সার ক এবং বারোর অ্যান্সার খ। এগারো এবং বারোর ব্যাখ্যা এখানে করা আছে, মিলিয়ে দেখেন। এবং এখান থেকে তেরোর ব্যাখ্যাটাও দেখে নিন। তেরোর ব্যাখ্যা দেখে এখান থেকে অ্যান্সার সতেরো। এখানে আমরা তেরো দাগের অ্যান্সার ঘ, চোদ্দোর অ্যান্সার ঘ। চোদ্দো দাগের দাগের ব্যাখ্যাটা এখান থেকে দেখে নিতে পারেন, চোদ্দো। এবং পনেরো ষোলো ব্যাখ্যাটা দেখে নেন। পনেরো ষোলো কোশ্চেনের অ্যান্সার পনেরো ক এবং ষোলো ঘ। সতেরোর অ্যান্সার ঘ। কেন ব্যাখ্যাটা দেখে নেন। এখানে আঠারো এবং উনিশ ব্যাখ্যা করা আছে সুন্দর করে, এটা দেখে নিতে পারেন।
আঠারো দাগের কোশ্চেনের অ্যান্সার এখানে উত্তর নাই। উনিশ দাগের অ্যান্সার গ, এটা তৃতীয় চতুর্ভাগে থাকবে। বিশ দাগের অ্যান্সার খ। বিশ দাগটা অনেকেই ভুল করতে পারে, কারণ এখানে যে অ্যান্সারটা আসে, প্রথমে যে অ্যান্সারটা আসে সেখানে একশো পঁচানব্বই ডিগ্রি, কিন্তু এই মান একশো আশির থেকে বড় হওয়ায় এই মান গ্রহণযোগ্য নয়। তাই সঠিক অ্যান্সার তিনশো ষাটের থেকে এটা বাদ দিলে একশো পঁয়ষট্টি ডিগ্রি। সুতরাং বিশ দাগের অ্যান্সার খ। এটা অনেকে ঘ দিয়ে ভুল করবেন। একুশ দাগের অ্যান্সার ঘ। আমরা ব্যাখ্যাটা দেখে নিই। একুশ দাগের অ্যান্সার ফাইভ বাই টু। এবার আমরা আসি বাইশ দাগে। তো এখানে অ্যান্সার ক। বাইশ দাগের ব্যাখ্যাটা আমরা এখান থেকে দেখে নিতে পারি। এরকম যদি কোনো প্রশ্নে থাকে তাহলে f of x equal to two to the power x, f of x equal to one by two তার power x, f of x equal to e to the power x, f of x equal to e to the power minus x, f of x equal to three to the power x, f of x equal to one minus two to the power x, সেক্ষেত্রে এদের ডোমেন এবং রেঞ্জ এরকম হয়। এটা পরীক্ষায় বারবার আসে, সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি তেইশ দাগ। তো তেইশ দাগের অ্যান্সার ঘ। ব্যাখ্যাটা দেখে নিই। তেইশ দাগ। এরপরে আমরা আসি চব্বিশ দাগ। চব্বিশ দাগের অ্যান্সার গ। কেন ব্যাখ্যাটা দেখে নিই।
চব্বিশ দাগ। এরপরে পঁচিশ দাগ, অ্যান্সার এক ও তিন অর্থাৎ খ, কেন দেখেনি, পঁচিশ দাগের ব্যাখ্যাটা এখানে করা আছে। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। প্রত্যেকটা কোশ্চেনের সুন্দর করে ব্যাখ্যা করা আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।